এভরিডে যাদের রুটি পরোটার সাথে সখ্যতা গড়ে উঠেছে, ভিডিওটি তাদের জন্য। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকেতে অনেক রকমের সবজি তৈরি করেন। আজকে আমি যেভাবে সবজিটা রেডি করছি, এভাবে একবার রেডি করে দেখবেন, খেতে অনেকটা ভালো লাগবে। চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারেন, চাইলে ভাত দিয়েও কিন্তু অনায়াসে খাওয়া যাবে। এই সবজিটা রান্না করার সময় আপনি ডাল দিবেন, অবশ্যই ডাল দিলে খেতেও ভালো লাগবে। আমি এখানে দুই রকমের ডাল দিয়ে দিয়েছি, বুটের ডাল আর মসুর ডাল। ডালগুলো একটু আপনি রান্না করার আগে ভেজাতে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, লাল মরিচ দিয়ে দিয়েছি, হলুদ, ধনিয়া গুঁড়া, গরম মশলা দিয়ে দিয়েছি অল্প, কাঁচামরিচ, পোলাও পাতা, দেন দিয়ে দিয়েছি লবণ। ভালো করে পানি দিয়ে আস্তে আস্তে সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ডালগুলো। ডালগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি সবজিগুলো। এখানে সবজি ছিল আলু, পটল, তারপর হচ্ছে কাঁকরোল। আরও চাইলে অন্যান্য সবজি আপনারা মিক্স করতে পারেন। আমার বাসায় আর কোনো সবজি ছিল না, এই তিনটাই ছিল, আমি তিনটাই দিয়ে দিয়েছি। দেন ভালো করে এখন সময় নিয়ে কষিয়ে নিব। অবশ্যই পানি দিয়ে রান্না করব, যদিও কিছুক্ষণ ভালো করে কষানোর পর আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন জাল করে নেওয়ার পালা, জাল করাও হয়ে গিয়েছে। দেন এখন দিয়ে দিব আমার হাতে বানানো স্পেশাল সবজি মশলাটা। যদিও এখানে ভিডিও ক্লিপসটা নেওয়ার জন্য ভুলে গিয়েছি, আন্তরিকভাবে দুঃখিত। দেন দিয়ে দিয়েছি বিলাতি ধনিয়া পাতা। যে এখন যেহেতু অন্যান্য ধনিয়া পাতাগুলো পাওয়া যাচ্ছে না, আপনারা চাইলে বেশি করে দিবেন, আমাদের বাসায় খুব অল্প ছিল।